বৃহস্পতিবার স্পেশাল। আপনারা হয়তো ভাবছেন আজকে সোমবারে কেন বৃহস্পতিবারের কথা বলছি। আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Snigdha and Lata's Kitchen-এ। আর আমি আপনাদের সাথে স্নিগ্ধা রয়েছি আজকের সম্পূর্ণ ভিডিওতে। তো কেন বলেছি বৃহস্পতিবার স্পেশাল সেটা জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। তো ভিডিওটা অবশ্য বৃহস্পতিবারেই করা, আর এডিটিং করে তারপরে ভয়েস ওভার করে আজকে সোমবারে আমি আপলোড করছি। তো চলুন দেখে নেওয়া যাক আগে বৃহস্পতিবারে কি কি রান্না করেছি সেই আইটেমগুলো, তারপরে বিস্তারিত আপনাদের সাথে আলাপ করব। এই যে এখানে মাত্র শীত আসছে, তো আমার বাসায় কিন্তু মূলাটা সবাই খায় না, তবে আমরা কয়েকজন আছি যারা বেশ মূলাটা খেতে পছন্দ করি। মাছের লেজ মাথা দিয়ে একটু কম মশলায় ঝোলঝোল করে মূলা রান্না করেছি। এখানে হচ্ছে মাছের ভাজা আছে, মাছগুলো সুন্দর করে পেঁয়াজ মরিচ দিয়ে একটু ভাজা করে নিয়েছি। আর এখানে আছে একেবারে ঝাল ঝাল করে আগুন শুটকি ভুনা। শুটকিটা হচ্ছে ফলি মাছের শুটকি। এত চমৎকার এই শুটকি না খেলে আসলে বুঝতে পারবেন না। আর এখানে বাচ্চাদের জন্য একটু চিকেন রান্না করেছি। তো এখানে চিকেন আছে ওদের সাথে, আর এর সাথে একটু পোলাও করেছি। এই যে চিকেনটা নিয়ে নিয়েছি। আর এখানে রান্না করেছি হচ্ছে মাসকালার ডাল। মাসকালার ডালটা আজকে রান্না করেছি রুই মাছের মাথা দিয়ে, বেশি করে ধনিয়া পাতা দিয়ে একেবারে গরম গরম মাসকালার ডাল। এটা খেতে কিন্তু খুবই মজার। তো আর এর সাথে রয়েছে এই যে এক কড়াই ভুড়ি রান্না করেছি। আমার বাসায় সবাই তো ভুড়ি খেতে বেশ পছন্দ করে, বলতে গেলে সবারই একেবারে ফেভারিট ভুড়ি। তো দেখা যায় এই জন্য আমার বাসায় প্রায় প্রায়ই ভুড়ি রান্না করা হয়। আর বৃহস্পতিবার আর যেহেতু সবাই একসাথে হবে, তো সেই জন্য আলু দিয়ে একেবারে সুন্দর করে অনেকগুলো ভুড়ি রান্না করে নিয়েছি। আর এরকম একটু ভুড়ি হলে কিন্তু এক প্লেট ভাত একেবারে আয়েশ করে খাওয়া যায়। তো এই যে সুন্দর করে শুকনো মরিচ দিয়ে ভুড়িটা পরে একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে সুন্দর করে একটু ভাজা ভাজা করে নিয়েছি। আর এই যে বাচ্চাদের জন্য পোলাও রান্না হয়েছে, আর আমাদের জন্য হচ্ছে সাদা ভাত, যে ভাত খাবে ভাত আর যে পোলাও খাবে পোলাও। তো আমিও এই যে এক থালা ভাত নিয়ে বসে গেলাম। এবার আপনাদের সাথে আলাপ করি কেন বৃহস্পতিবার স্পেশাল। আসলে আমার রেগুলার ভিডিও যারা দেখেন তারা তো জানেন আমি একটা যৌথ পরিবার আমার। তো স্নিগ্ধা এবং লতা আমরা এখানে বাড়িতেই থাকি। আর আমার দুই দেবর, ওরা একজন ঢাকাতে থাকে আর একজন হচ্ছে কুমিল্লাতে থাকে। তো প্রতি বৃহস্পতিবার ওরা হচ্ছে আমরা একসাথে হই। তো এই জন্য দেখা যায় যে বৃহস্পতিবারটা আমাদের জন্য একটু স্পেশাল। সেই দিন আমরা একটু ভালো মন্দ রান্না করি, বা যে বাচ্চা যেটা খেতে পছন্দ করে ওদের জন্য একটু স্পেশাল কিছু থাকে। আর আপনাদের ভাইয়ারা একটু শুটকি, তারপরে মাছ, মাসকালাইয়ের ডাল এগুলো খেতে পছন্দ করে। তো এক একজনের পছন্দ অনুযায়ী দেখা যায় রান্না করতে করতে আমাদের অনেকগুলো আইটেম হয়েছে।
বৃহস্পতিবারটাকে বলতে পারেন আমাদের পরিবারের একটা মিলন মেলা। আমাদের বাচ্চাগুলো একেবারে ওয়েট করে থাকে বৃহস্পতিবার কবে। আর কোনো কারণে যদি পরীক্ষা বা অন্য কোনো কারণে যদি কখনো একটু মিস হয়ে যায়, ওদের তো মনটা ভীষণ খারাপ হয়ে যায়। আর বৃহস্পতিবার দেখা যায় যে বাচ্চারা পরের দিন শুক্রবার স্কুল কলেজও বন্ধ থাকে, ওদের সেটা মনে হয় যে একটা ঈদের দিন। সব বাচ্চারা একসাথে মিলে ভীষণ আনন্দ করে। আর আমাদের কাছেও বেশ ভালো লাগে পরিবারের সব সদস্য একসাথে হই, আমরা একসাথে খুব মজা করে খাওয়া দাওয়া করি, বেশ গল্প আড্ডায় মেতে উঠি। তো এই ছিল আমার আজকের আয়োজন। আর কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। তো আপনাদের কার কার পরিবারে এরকম হয় বলুন তো, আমাকে কিন্তু জানাতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন যেন অন্য কেউ ভিডিওটি দেখতে পারে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।